Good morning everyone, this is Kazi Ferdous once again with a room tour. আমি এই মুহূর্তে আছি the Palace রিসোর্টে। এটা বাহুবলে, সিলেটে, শ্রীমঙ্গলে, যেটাই বলেন আপনি। এখানে একটু আগে এসে পৌঁছেছি। সো রুমে ঢোকার আগে ভাবলাম যে একটু রুমটা ট্যুর করে দেই। সো আপনারা দেখে অন্তত you will get some ideas about the room quality, room decoration and something like that. Price how much I will give you some ideas in the description box. Other than I have to check that uh, কত প্রাইস পড়েছে, but before that just see the room, okay? So এটা ছিল front entrance, and then if you see this is okay, এটা আপনি আলমিরা হিসাবে ধরতে পারেন। এখানে সেফটি লকার আছে, সুইমিং কস্ট সুইমিং টাওয়েল থেকে শুরু করে এভরিথিং, একটা এক্সট্রা বালিশ দেওয়া আছে। আর এই পাশে ব্যাগ রাখার জন্য আমি অলরেডি রেখে দিয়েছি। আর যদি আপনি এই পাশটা আসেন তাহলে দেখবেন হচ্ছিল ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক বড়, the shower unit separate করা। আর এই দিকটা হচ্ছিল বেসিন ভ্যানিটি, আর ডাব্লিউসি হচ্ছিল এই পাশে। সো সুন্দর ছোটোর মধ্যে গোছানো। আর কমপ্লিমেন্টারি যা থাকে প্রত্যেকটা হোটেলে five star four star already দেওয়া আছে। সো ওকে, রুম থেকে ওয়াশরুম থেকে বের হয়ে এই পাশটা হচ্ছিল টিভি ইউনিট, ছোট্ট একটা টিভি ইউনিট আছে। এই পাশটা হচ্ছিল ওয়ার্কিং স্পেস, আপনারা কাজ করার জন্যে। সাথে কমপ্লিমেন্টারি এখানেও রুমের সাথে সব কিছুই দেওয়া আছে, টি কফি এভরিথিং। ছোট্ট একটা ল্যাম্প আছে। সো এই দিক থেকে যদি আমি রুমটা দেখাই, এটা হচ্ছিল এক্সিকিউটিভ টুইন বেড। বেড হচ্ছিল এটা। This is my GoPro. আসলে একটু ঝামেলা হয়ে গেছে, গোপ্রোটা কেন জানি রান করছে না, so I don't know. Anyway, so এটা হচ্ছিল বেড, সুন্দর একটা হেড ডেকোরেশন <clears throat> আছে বেডে। আর যদি এই পাশে দুইটা বসার চেয়ার সহ একটা বাহিরের ভিউ আছে। ভিউটা আমি একটু জানালা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, রাতের বেলায় বোধহয় আর একটু ভালো লাগবে। তো এই হচ্ছিল বাহিরের ভিউ। রুমটা যদি আমি এইখান থেকে দেখাই, এইটা হচ্ছে রুম। ওকে, সো আপাতত এটাই আমার রুম ফর টু নাইটস। আমি দুই দিন থাকবো। আজকে হচ্ছিল ফেব্রুয়ারি নয় তারিখ দুই হাজার পঁচিশ, এগারো তারিখ পর্যন্ত থাকবো, থেকে এগারো তারিখে চেক আউট করবো। সো দেখা হবে ইনশাল্লাহ। তো এই রুমটাই হচ্ছিলো আমার দুই দিনের জন্যে বসবাসের জায়গা। ভালো থাকবেন, ধন্যবাদ।